আমি এইখানে বলতে চাইবো, এই ছবিটা কিন্তু বিরোধীদের তরফে এই প্রশ্নটা বারে বারে করা হচ্ছে, এটা অত্যন্ত প্রতীকী ছবি যে একজন বিধায়কের গায়ে কাদা মাখা, মানে এটা দুর্নীতির কাদায় কার্যত শাসক দল মাখামাখি।
আমি জাস্ট ওয়ান লাইন, আমি আমি তুমি যাবে, আমি জাস্ট আমি জাস্ট একটা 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 স্ট্যাটিস্টিক কৌস্তভের কাছে যাওয়ার আগে।
কিন্তু আমি এইখানে আমি আসবো আবার, আমি আমি কৌস্তভের কাছে এইখানে আসতে চাইবো যে শেষ পর্যন্ত এই দুর্নীতি মুক্ত এবং সেটাকে দুর্নীতি প্রমাণ করা আদালতে, সেইটা কতদূর হচ্ছে কৌস্তভ?
আমি বলবো শুভ্র, একটা গান খুব ফেমাস হয়েছে এর মধ্যে, যে আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসে যা বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। ঠিক রথের মেলা যেরকম আসে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে cbi ED প্রতি বছর চলে আসে। ঠিক নির্বাচনের আগে টম অ্যান্ড জেরি, টম দৌড়চ্ছে, জেরি দৌড়চ্ছে, এবিপি আনন্দের গাড়ি দৌড়চ্ছে, পার্থ, অনুব্রত, জ্যোতিপ্রিয়, হুইল চেয়ার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নেতা কোনো সময় ফেলে দিচ্ছেন ছুড়ে। এখন তো তৃণমূলের নেতাদের আমি বলবো যে পাঁচিল ছোট করে রাখুন যাতে পালিয়ে টপকাতে পারেন, কিন্তু আর শেষ পর্যন্ত কি কাঁচকলা, শেষ পর্যন্ত কি বাংলার দিদির সাথে দিল্লির দাদার সেটিং, শেষ পর্যন্ত কি জ্যোতিপ্রিয় জামিন, শেষ পর্যন্ত কি পার্থর হসপিটালের সাততলার ফ্লোরে বেহালা থেকে ড্রাই চিলি চিকেন আর মুখ্যমন্ত্রীর নির্দেশে পাঠার মাংস পৌঁছে যাচ্ছে। দিব্যি আছেন Partha Chatterjee. No role of C B I E D, no role of C B I E D, C B I E D gallery show করছে। আর তার সাথে দেবযানী আর সুদীপ্তবাবু তো বেরিয়ে গেছেন, সিবিআই তো কেসই ফ্রেম করতে পারেনি। অরূপ দ্বারা অনেক কথা বলেন, আরে নারদায় যারা মাল নিয়েছেন তো প্রকাশ্যে ফুটে যাচ্ছে, কি ভূমিকা নিয়েছেন?
ঠিক এই দুর্নীতি তদন্ত, দুর্নীতি তদন্ত আজকে কোর্টে কি বলবে enforcementdirectorate, সেদিকে নজর থাকবে। এইবার যে ছবিটা আপনাদের সামনে আমরা রাখবো তা রীতিমতন ভয় ধরানোর মতন। বাড়িতে ঢুকে এক কলেজ ছাত্রীকে খুন করে চলে গেল এক আততায়ী। এই ঘটনা কৃষ্ণনগরে ঘটেছে। একেবারে প্রকাশ্য দিবালোকে হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে দোতলায় উঠে যায় সেই যুবক। তারপর এই যে কলেজ ছাত্রী তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে খুন করে এবং তারপর সেখান থেকে সে পালিয়ে যায়। গুলিতে নিহত প্রথম বর্ষের কলেজ ছাত্রী, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঈশিতা মল্লিক। আমি বলছি পরিবারের সঙ্গে আমরা সবাই সমব্যথী, কিন্তু মূল প্রশ্ন হচ্ছে এই অস্ত্র যেভাবে সহজলভ্য হয়ে যাচ্ছে সেটা আটকানোর দায়িত্ব এক এবং একমাত্র প্রশাসনের। কৌস্তভ,
ঠিকই তো অনুরাগ ঠাকুর যে কথা বলেছেন অত্যন্ত খারাপ। উত্তরপ্রদেশ তো বাংলা নয়, বাংলা তো এরকম ছিল না শুভ্র, বাংলা এরকম ছিল না। বাংলা বামফ্রন্ট সরকারের সময় তুমি দেখাও বাংলার ইয়ে ওর কলিগ, অরূপদার কলিগ এইখানে পাশে কসবায়, সে যদি ট্রিগারটা চলে যেত গুলিতে খুন হয়ে যেত। বুয়াকে মারতে কে পাঠিয়েছিল? মালদার জেলার সর্বোচ্চ নেতা খুন হয়ে গেল, তার বউ বলছে তৃণমূল মেরেছে, পেছনে কে বেরোলো না? কিছু এ বাহিনী পাঠিয়ে দেওয়া, সুপারি কিলার পাঠানো হচ্ছে, কিন্তু সুপারি কিলারদের পাঠাচ্ছে কে? এইরকম পরিবেশ হচ্ছে। আমি এই ঘটনার সাথে তুলনা করছি না, কিন্তু পরিবেশ, কিন্তু পরিবেশ।
না তুমি যেহেতু প্রসঙ্গ তুললে আমি একটু মনে করিয়ে দিই, আমি একবার মনে করিয়ে দিই, সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী এটাও বলেছিলেন যে এসপির অপদার্থতার জন্য আমরা পুরনো সঙ্গীকে হারালাম। হ্যাঁ।
মুখ্যমন্ত্রী তো মিথ্যে কথা বলেন, ও তো ও তো প্যাথোলজিক্যাল লায়ার। মুখ্যমন্ত্রী বললেন কিন্তু এসপির বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না, মুখ্যমন্ত্রী বললেন কিন্তু এসপির বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না। একের পর এক ঘটনা আমি বলতে পারি, তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূলের।